হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আটই জুলাই আজকের দিনটি দু হাজার পঁচিশ। আজ থেকে ঠিক দশ বছর আগে আজকের দিনে আমার মেয়ে আমার কোল আলো করে এসেছিল। আর আজকে ঠিক দশ বছরের জন্মদিন ওর। তো ভীষণ এক্সাইটেড, কি করবে না করবে অনেক কিছু মানে ভাবনা চিন্তা হয়েছে, তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। সকালবেলা আমি উঠেই রান্না বসিয়ে দিয়েছি। প্রথমেই পায়েসটা করে নিচ্ছি, পায়েস দিয়ে শুরু করলাম, আস্তে আস্তে সব রান্না করব। এখানে আমার পায়েসটা দেখো রেডি হয়ে গেছে। আর আমি না সবসময় বাতাসা দিয়ে পায়েস করি। তোমরা যারা বাতাসা দিয়ে পায়েস করো তারা জানো যে কতটা টেস্টি হয়, আর যারা করোনি তারা প্লিজ একবার লাল বাতাসা দিয়ে পায়েসটাকে ট্রাই করে দেখো, অসাধারণ খেতে হয়। আমার সকালবেলা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমি বার্থডে লাঞ্চের থালাটা খুব সুন্দর করে সাজিয়েছি, তোমরা দেখো। ডেকোরেটও করেছি রজনীগন্ধা ফুল দিয়ে, দেখতে হবে না, করেছি তো দশ বছরের জন্মদিন স্পেশাল বলে কথা। আর আজকে রান্না হয়েছে কি কি, পাবদা মাছ হয়েছে, আর কাটাপোনা মাছের কালিয়া হয়েছে, পায়েস, মিষ্টি, পটল চিংড়ি হয়েছে, চাটনি হয়েছে, ডাল হয়েছে, পাঁচ রকমের ভাজা হয়েছে। তো আমি এইটুকুই করতে পেরেছি। এইটা করতেই আমার সকাল থেকে দুপুর গড়িয়ে গেছে, এর থেকে বেশি আমি করতে পারবো না, কারণ অসম্ভব ব্যাপার, এত রান্না একসাথে কি করে করা যায়। যারা করে তাদেরকে শতকোটি প্রণাম। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি মেয়েকে সুন্দর করে থালা দিয়ে সাজিয়ে দিয়েছি, থালাতে বার্থডে লাঞ্চ। আর এখন ওকে আশীর্বাদ করা হবে। ছোটোবেলায় যখন আমাদের জন্মদিন হতো তখন আমার মারা ঠিক এইরকম করেই আমাদের বার্থডে সেলিব্রেশন করতো। আমাদের এই সকালের বার্থডেটা এরকমভাবে সেলিব্রেশন হতো, আশীর্বাদ হওয়া। আমাদের বেলা তো কেক কাটা টাটা ছিল না, এটাকেই আমরা জন্মদিন বলে ভাবতাম। আর এখনকার বাচ্চারা তো জন্মদিন মানেই কেক কাটবে। তো এখানে আশীর্বাদ করলো ওর ঠাম্মি, ঠাম্মিকে প্রণাম করলো, তারপরে ওর বাবা আশীর্বাদ করলো, আমি করলাম। আর তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, তোমরা কিন্তু কমেন্ট করো না, আমি ভীষণ কষ্ট পাই। প্লিজ ভিডিও দেখতে দেখতে একটু কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তোমরা কমেন্ট করলে আমি আরও উৎসাহ পাবো। আর এখানে মেয়েকে দেখো আমি পায়েস খাইয়ে দিচ্ছি, আর মেয়ে তো ভীষণ খুশি। আর অনেকটা বেলা হয়ে গেছিলো, ওর খিদেও পেয়েছিল, খাওয়ার জন্য মানে কান্নাকাটি করছিলো, আমার ভীষণ খিদে পেয়েছে। সকাল থেকে আসলে বেচারা কিছু খায়নি তেমন, খিদে তো পাবেই বাচ্চা। তো এখানে ওর পিপি আশীর্বাদ করছে, বাড়ির সকলে আস্তে আস্তে একের পর একজন আশীর্বাদ করলো। আমাদের ফ্যামিলি মেম্বার তো ঠিক অত বড় না, তো বাড়িতে যে কজন আমরা অ্যাভেলেবেল সেই কজন ওকে আশীর্বাদ করলাম। আর এই দেখো ওকে এখন ওর পিপি পায়েস খাইয়ে দিচ্ছে। তো আমার তো মনে হচ্ছে মেয়ের পায়েস খেয়েই পেট ভরে যাবে, পায়েস আর জল। তারপরে তো খাবারগুলো আমার প্রত্যেকবারে নেয়, এবারও থালাতে পড়ে থাকবে। এটাই হয়, এই পায়েস জল মিষ্টি খেয়ে নেয়, তারপরে সব খাবার পড়ে থাকে। আর দেখো সুন্দর করে মেখে এখানে এখন খাওয়া চলছে। আর সব কটা খাবার খুব সুন্দর হয়েছিল, নিজে রান্না করেছি বলে বলছি না, সকলে বলেছে। আর মেয়ে তো বলছে মা গন্ধ শুনেই তো আমার খিদে পেয়ে যাচ্ছে। তো যাই হোক, আমিও এখন মানে বড় হয়ে বড় হতে হতে এত বড় হয়ে গেছি যে রান্নাটা ঠিকঠাক করে নিচ্ছি। যখন বাড়ির লোক খেয়ে প্রশংসা করছে তখন ভালোই লাগছে। এখানে খাওয়া দাওয়ার পর দেখো এখন বেলুন ফোলানোর পর্ব চলছে বিকেলের জন্য। তো এখন এখানে বেলুন ফোলানো হচ্ছে, ওর পিপি আর ও ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে বেলুন ফোলাচ্ছে। তো সকালের এইটুকুই আমাদের প্রিপারেশান ছিল। সকালের ভিডিও আমি এইটুকু ক্লিপ নিতে পেরেছি তোমাদের জন্য। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। আর এখানে বেলুন দেখো ফুলছে না, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে অনেক চেষ্টার পর মুখ দিয়ে ফোলালো, আবার ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে বাড়ির সকলে ওর বাবা চেষ্টা করলো, করার পর ফাইনালি সমস্ত কিছু হয়েছে। তো চলো পার্ট টু এর জন্য ওয়েট করো, পার্ট টু এ অনেক কিছু ধামা।